পুলিশ স্টেশনে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন না। আপনারা যারা এগ্রিকালচার ভিসাতে ইটালি আসছেন, আপনাদের নয় মাসের পেপারটা এক্সপায়ার হয়ে গেছে। আপনারা অনেকেই পুলিশ স্টেশনে ফিঙ্গারপ্রিন্ট দিতে চান, এটা খুবই বিপজ্জনক। আজকে সকালে মিলানোতে আমার এক বন্ধু তার ভাগিনার যে সমস্যা হয়েছে সেটা শেয়ার করেছে। তিনি গতকালকে মিলানোর একটা পুলিশ স্টেশনে ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়েছিল। তাকে পুলিশ তার কাগজপত্র রেখে তাকে এক পুলিশ স্টেশন থেকে আরেক পুলিশ স্টেশনে প্রেরণ করেছে। এমনকি আমার সেই বন্ধু একজন উকিলকে নিয়ে, কারণ মিলানোতে তো উকিলকে ঢুকতে দেয় না, তার সাথে দেখা করতে গিয়েছে এবং পুলিশ স্টেশন থেকে বলেছে তারা জানেন না। এরকম যদি হয়, এই মুহূর্তে যারা এগ্রিকালচার ভিসাতে আসছে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যারা এখানে কেস মেরেছে মেরেছে কিন্তু তারা উকিলের মাধ্যমে সঠিকভাবে তাদের যেই সিস্টেমটা আছে এই দেশের আপিল করা বা যখন নেগেটিভ হয় সেটাকে নতুনভাবে কোর্টে পেশ করা, এইসব সমস্যাগুলি যারা এই দেশের আইন মেনে করছে না তাদের অনেক বড় বিপদ হচ্ছে। তাই ইটালিতে আপনারা যারা কৃষি বিষয়ে এসেছেন বা যাদের ফিঙ্গারপ্রিন্ট কথা বলে আপনাদেরকে পুলিশ স্টেশনে যেতে বলছে, আপনারা যাবেন না। আপনারা বিশেষ করে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন বা আপনাদের যাদের এই কেসের নেগেটিভ আসছে তারা পনেরো দিনের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আমি আজকে একটা লাইভ করব এবং লাইক লাইভে ডিটেলসটা বুঝিয়ে দেব ফিঙ্গারপ্রিন্ট কেন দিতে যাবেন না, আর ফিঙ্গারপ্রিন্ট দিতে গেলে আপনাদের যদি পুলিশ স্টেশনে আটকিয়ে রেখে দেশে পাঠিয়ে দেয় আপনাদের করণীয় কী। ইটালি পরিবর্তন হয়ে গেছে, আমি প্রতি মুহূর্তে আপনাদের বলছি, আপনারা সেটা মাথায় নিচ্ছেন না বা পাত্তা দিচ্ছেন না। কারণ ইটালিতে অনেক বাংলাদেশি আছে যারা অনেক দিন ধরে এখানে আছে, তারা আপনাদের বলছে আরে ভাই কি হবে, কিছু হবে না, কারণ তাদের তো ইটালিতে পেপার আছে, তাদের তো ইটালিতে থাকার অনুমতি আছে, আপনাদের অনেকের নেই। তাই অন্যের কথা শুনে, অন্যের পরামর্শ শুনে নিজের ক্ষতি করবেন না, কারণ আপনাকে যদি ধরে দেশে পাঠিয়ে যায় আপনার আমও যাবে, ছালাও যাবে। তাই সাবধান।